গাজওয়াতুল হিন্দের হাদিসগুলোর সারমর্ম। এই মর্মে বর্ণিত হাদিসগুলো থেকে আমরা যে বিষয়গুলো জানতে পারি তা হলো, 1 নাম্বার, এটা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রতিশ্রুত একটি যুদ্ধের ভবিষ্যৎবাণী যা শেষ জামানায় ঘটবে। 2 নাম্বার, যুদ্ধটি হবে হিন্দুস্তানে, যা পাকিস্তান, ভারত, বাংলাদেশ সহ শ্রীলঙ্কা, নেপাল ও ভুটানকে বোঝানো হয়েছে। 3 নাম্বার, যুদ্ধটি হবে হিন্দুস্তানের মুশরিক তথা মূর্তি পূজারী হিন্দুদের সাথে। 4 নাম্বার, এই যুদ্ধে সর্বাত্মকভাবে নিজের জানমাল সব কিছু ব্যয় করে অংশগ্রহণ করা উচিত, যেমনটি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন। এমনকি এই যুদ্ধ শেষ জামানায় হবে জেনেও তাতে শরীক হয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাতের আকাঙ্ক্ষা পোষণ করেছেন। সেটাকে হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা। 5 নাম্বার, এই যুদ্ধে মুসলমানদের বিজয় অর্জন হবে এবং মূর্তি পূজারী রাষ্ট্রপ্রধানদের হাতে পায়ে শিকল পরিয়ে বন্দী করে নিয়ে আসা হবে। 6 নাম্বার, গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণকারী মুজাহিদদেরকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে অংশগ্রহণকারী মুজাহিদদের সাথে তুলনা করা হয়েছে এবং উভয় দলের একই মর্যাদার কথা বর্ণনা করা হয়েছে। 7 নাম্বার, এই যুদ্ধে অংশগ্রহণকারী মুজাহিদদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেওয়ার ঘোষণা করে দিয়েছেন। 8 নাম্বার, এই যুদ্ধে অংশগ্রহণকারী মুজাহিদদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা করে দিয়েছেন। 9 নাম্বার, এই যুদ্ধের শহীদগণ হবেন শ্রেষ্ঠ শহীদদের অন্তর্গত। 10 নাম্বার, এই যুদ্ধ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের অনেক পরে দাজ্জাল আবির্ভাবের পূর্বে শেষ জামানায় সংগঠিত হবে। 11 নাম্বার, যুদ্ধে এই যুদ্ধ জেরুজালেম থেকে ইমাম মাহাদির নেতৃত্বে পরিচালিত হবে। আর 12 নম্বর, এই যুদ্ধে অংশগ্রহণকারী মুজাহিদদের মধ্য হতে যারা গাজী হয়ে ফিরে আসবে তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ শরীক হবে। এই যুদ্ধ কোথায় এবং কবে হবে? আল হিন্দ দ্বারা ভৌগোলিকভাবে দুটি স্থানকে নির্দেশ করা হয়েছে। 1 নম্বর, ইরাকের বসরা নগরী, যেমন শায়েখ মাশহুর হাসান শিও আল ইরাক ফি আহাদিসা ওয়া আসারিল ফিতান ওয়াল মালাহিম গ্রন্থে বলেছেন। হিন্দ বলে কখনো কখনো ইরাকের বসরা নগরীকে বোঝানো হয়ে থাকে। আর 2 নম্বর, ভারত উপমহাদেশ, যা ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান ও শ্রীলঙ্কা নিয়ে গঠিত। হাদিসে বর্ণিত আল হিন্দ বলতে সকল ওলামায়ে কেরাম এই দ্বিতীয় অর্থটি তথা ভারত উপমহাদেশই উদ্দেশ্য নিয়েছেন। তাই গাজওয়াতুল হিন্দ আমাদের এই ভূখণ্ডেই সংগঠিত হবে। আর হাদিসের ভাষ্য অনুসারে এর প্রতিপক্ষ দলটি হবে হিন্দুরা।
এই যুদ্ধ পূর্বে হয়ে গেছে নাকি অদূর ভবিষ্যতে হবে, এ নিয়ে ওলামায়ে কেরামের মাঝে কিছুটা মতনৈক্য পাওয়া যায়। কতিপয় ওলামায়ে কেরামের মতে এই যুদ্ধ বনি উমাইয়ার শাসনামলে মুহাম্মদ বিন কাসেমের রহমাতুল্লাহ আলাইহির ভারত বিজয়ের মাধ্যমে সংগঠিত হয়ে গেছে। কারো মতে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহির ভারত অভিযানের দ্বারাই এই যুদ্ধ শেষ হয়ে গেছে। কিন্তু গাজওয়াতুল হিন্দের সবগুলো হাদিস সামনে রাখলে প্রতিবাদ হয় যে এই যুদ্ধ এখনো হয় নাই, বরং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের কিছুকাল পূর্বে ইমাম মাহাদির নেতৃত্বে এটা সংগঠিত হবে এবং এই যুদ্ধের গাজীরাই সিরিয়ায় গিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে। শাইখ হামুদ তুয়াইজিরি রহমতুল্লাহি আলাইহি বলেন, নুআইম বিন হাম্মাদ কর্তৃক বর্ণিত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিসে যে গাজওয়াতুল হিন্দের কথা এসেছে তা এখনো সংগঠিত হয়নি। এ হাদিসটি সহিহ হলে সত্যই তা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অবতরণের সময়কালে সংগঠিত হবে। সূত্র ইতহাফুল জামাআ, 1 নম্বর খণ্ড, 366 পৃষ্ঠা। শাইখ সালিহ আল মুনাজ্জিদ বলেন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিস যদি সহিহ হয়ে থাকে, এর স্পষ্ট ভাষ্য থেকে এটাই প্রতীয়মান হয় যে কাঙ্ক্ষিত গাজওয়াতুল হিন্দ শেষ জামানায় হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর অবতরণের নিকটবর্তী সময়ে সংগঠিত হবে।